আসসালামু আলাইকুম, আমি doctor Tahmida Ferdousi. আমি শিশু বিশেষজ্ঞ হিসেবে শহীদ সোহরাওয়ার্দী medical কলেজ হসপিটালে কর্মরত আছি। আজকে আমি এলাম আপনাদের সাথে কথা বলতে বাচ্চাদের সর্দি জ্বর বা ঠান্ডা কাশি নিয়ে, যেটাতে প্রায়ই আমাদের বাচ্চারা ভুগে থাকে এবং কম বেশি এটা খুবই সাধারণ একটা সমস্যা। কখনো বেশি হচ্ছে, কখনো অল্প হচ্ছে, কিন্তু আমাদের বাচ্চারা সবসময়ই কম বেশি এই সমস্যায় ভুগে থাকে। তো আজকে কথা বলবো যে কিভাবে যদি অতিরিক্ত মারাত্মক না হয়, যদি অল্প ঠান্ডা কাশি থাকে, তাহলে কিভাবে আমরা ঘরে বসেই বাচ্চাকে যত্নে রাখতে পারি এবং এই সমস্যার সমাধান করতে পারি। সাধারণত কমনলি যে ঠান্ডা কাশিগুলো হয়ে থাকে, হয় নাক দিয়ে পানি পড়ছে বা হালকা কাশি দিচ্ছে বা হালকা জ্বর হচ্ছে, বেশিরভাগই হয় সাধারণত ভাইরাসজনিত কারণে এবং কখনো কখনো ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে বা কারো কারো অ্যালার্জির সমস্যা থাকে, অ্যালার্জিজনিত কারণেও ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকতে পারে। এবং যদি বেশি না হয় তাহলে আমরা ঘরেই এর চিকিৎসা দিতে পারবো। সেজন্য আমাদেরকে একটু জানা প্রয়োজন যে আমরা কখন কি করব। এখন কখন বেশি বা কখন কম বা কখন আমাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে বা হসপিটালে যেতে হবে, সেই বিষয়ে আমরা একটু জানি। এক্ষেত্রে আমরা খেয়াল রাখবো কিছু বিপদ চিহ্নর ক্ষেত্রে কি কি বিপদ চিহ্ন দেখলে আমরা মনে করব যে না, এটি সাধারণ ঠান্ডা কাশি না, আমাদেরকে হসপিটালে যেতে হবে। যদি বাচ্চার অতিরিক্ত রকমের জ্বর থাকে বা বাচ্চা খুব টক্সিক ইরিটেবল থাকে, তাকে সামলানো কঠিন, বাচ্চা হয়তো বা কিছু খেতে পারছে না বা খেলেই বমি করে দিচ্ছে, অনেক সময় বাচ্চার খিঁচুনি হতে পারে, আবার শ্বাসকষ্ট হতে পারে। শ্বাসকষ্টটা বিভিন্ন ফর্মে আমরা দেখা দিতে পারে। শ্বাসকষ্ট মানে শ্বাসের গতি অনেক বেশি হতে পারে, এমন হতে পারে শ্বাস নেওয়ার সময় তার বুকের খাঁচা ডেবে যাচ্ছে, তার হেড নোডিং হচ্ছে, মানে মাথাটা অনবরত ঝুঁকছে, সামনে পিছনে ঝুঁকছে, এটাকে বলে হেড নোডিং। এরকম হলেও বুঝবো শ্বাসকষ্ট। অনেক অনেক সময় নাকের মাংসপেশিগুলো ফুলে ফুলে যাচ্ছে নিঃশ্বাস নেওয়ার সময়, তাহলে এই সব কিছু হচ্ছে শ্বাসকষ্টের চিহ্ন। আর একটা কথা যেটি বললাম, শ্বাসের গতি বেশি, তাহলে আমরা কখন বুঝবো যে শ্বাসের গতি বেশি? এটা বোঝার জন্য আমাদেরকে দেখতে হবে মিনিটে কয়টি শ্বাস নিচ্ছে, মানে বুকের খাঁচাটি যে ওঠানামা করছে মিনিটে কয়বার। এটি আবার বয়স ভেদে কম বেশি হয়ে থাকে, যে 0 থেকে 2 মাসের কম বয়সী পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে আমরা যদি দেখি যে শ্বাসের গতি 60 বার বা তার বেশি, তাহলে আমরা বুঝবো এটা মানে শ্বাসের গতি এক্ষেত্রে এটাকে বেশি বলবো। 2 মাস থেকে 1 বছরের বাচ্চাদের ক্ষেত্রে 50 বার বা তার বেশি হলে সেটি বেশি, এবং তার 2 বছরের বেশি বাচ্চাদের ক্ষেত্রে 40 বার বা তার বেশি হলে বেশি। তাহলে এরকম চিহ্নগুলো যদি আমরা দেখি তাহলে আমরা ঘরে বসে থাকবো না, আমরা ডাক্তারের শরণাপন্ন হব। এখন আমরা ধরলাম যে এই চিহ্নগুলো নেই, তাহলে আমরা ঘরেই বাচ্চার যত্ন করতে পারি। এখন আমি আগে বলেছি বেশিরভাগ ক্ষেত্রে হয় ভাইরাসজনিত কারণে। ভাইরাসজনিত কারণে যদি বাচ্চাদের ঠান্ডা কাশি লেগে থাকে, এটাকে সাধারণত বলা হয় ব্রঙ্কিওলাইটিস। ব্রঙ্কিওলাইটিস মাইল্ড ফর্মে হতে পারে, খুব কম, মোডারেট হতে পারে, কিছু সিমটম আছে। আর সিভিয়ার বললে ওই যে বললাম সিভিয়ারে হচ্ছে কিছু বিপজ্জনক থাকবে, তখন আমরা ঘরে বসে থাকবো না। এখন মাইল্ড ঠান্ডা কাশি বা অল্প আছে, তাহলে আমরা কি করতে পারি? 2 বছরের নিচে বাচ্চাদেরকে আমরা ঘন ঘন বুকের দুধ খাওয়াবো, তাদের জন্য এটাই যথেষ্ট। আর যদি নাক বন্ধ থাকে তাহলে আমরা তাদেরকে হচ্ছে নরসল জাতীয় বা নর্মাল স্যালাইনের যে নাকের ড্রপ পাওয়া যায় সেটি আমরা ব্যবহার করতে পারি। যদি হালকা জ্বর থাকে জ্বরের ওষুধ দিব। যারা একটু বেশি একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে আমরা তাদেরকে এই সময়টা একটু ঘন ঘন তরল জাতীয় খাবার খাওয়াবো। তারপর একটু ফলের রস, লেবুর শরবত, এগুলো হচ্ছে ঠান্ডা কাশির জন্য ভালো, এরকম খাওয়াতে পারি। এখন আমাদের কিছু প্রচলিত মিথ আছে, ঠান্ডা কাশি হলে আমরা অনেক সময় দেখা যায় যে সরিষার তেল মালিশ করছে, এগুলো করা যাবে কিনা। তারপর অনেকে বলছে মধু খাওয়াও, মধু খাওয়ানো যাবে কিনা, বা তারপর অনেকে ওই যে মেন্থল জাতীয় জিনিস বা ব্যবহার করছে, মিক্স জাতীয় ভিক্স জাতীয় জিনিস বুকে ম্যাসেজ করছে। তাহলে আমাদের এখানে আবার আরেকটা জিনিস জানা প্রয়োজন, তাহলে আমরা কি কি করব না। আবার বাজারে অনেক ধরনের কাশির সিরাপ রয়েছে, সেগুলো কি আমরা বাচ্চাদেরকে দিব কিনা। আসলে ঠান্ডা কাশির জন্য বাজারে প্রচলিত অনেক ধরনের সিরাপ রয়েছে, বাচ্চাদের জন্য আসলে কাশির সিরাপ খুব একটা হেল্পফুল নয় এবং অনেক সময় এটা ক্ষতিরও কারণ হতে পারে। কাজে আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া শুধুমাত্র ওষুধের দোকানদার বা ওষুধের কারো পরামর্শে আমরা বাচ্চাদেরকে কোনো কাশি সিরাপ দিব না। তেল মালিশের ক্ষেত্রে কখনোই তেল মালিশ করা যাবে না, সরিষার তেল দিয়ে মালিশ করা কিন্তু এটাও বাচ্চাদের জন্য ক্ষতিকর। মধু খাওয়ানোর ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, হ্যাঁ মধু দেয়া যেতে পারে, কিছু উপকার রয়েছে ওরকম ডকুমেন্টের না, কিন্তু দেয়া যেতে পারে, কিন্তু সেগুলো একটু বড় বাচ্চাদের, 1.5 থেকে 2 বছর বা তার বেশি, কিন্তু ছোট বাচ্চাদের আমরা দেব না। তারপর হচ্ছে আরেকটা যেটা বলেছিলাম মেন্থল বা নিক্স জাতীয় জিনিস হচ্ছে মালিশ করা, এটা তো একেবারেই খুবই ক্ষতিকর এবং অনেক সময় খুব ভয়ঙ্কর হতে পারে। অনেক সময় এটি শ্বাসনালীতে গিয়ে বাচ্চার শ্বাসের অনেক বড় ক্ষতি করে ফেলতে পারে, কাজে এটা কখনোই করা যাবে না। তাহলে আমরা কি করতে পারি, 2 বছরের থেকে নিচে যারা বাচ্চা তাদেরকে আমরা ঘন ঘন বুকের দুধটাই খাওয়াবো। অসুখের সময় আমরা অন্য খাবারের জন্য অনেক বেশি জোর করব না, কিছু কিছু খাওয়াবো বা একটু মাঝে মাঝে একটু কুসুম গরম পানি খাওয়াবো, নাকের ড্রপ ব্যবহার করব। একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রেও আমরা নাকের ড্রপ ব্যবহার করতে পারি, হালকা জ্বরে জ্বরের ওষুধ দেব। আর কাশির জন্য আমরা সালবিউটামল ধরনের এক ওষুধ আছে, সেটা আমরা ব্যবহার করতে পারি, কিন্তু তবুও সেটা ডাক্তারের পরামর্শে। এছাড়া তাদেরকে একটু বড় বাচ্চাদেরকে আমরা তুলসী পাতার রস দিয়ে একটু লাল চা বা লেবুর রসের লাল চা, এগুলোও কিন্তু উপকার করে। বড় বাচ্চাদের আমরা এগুলো দিতে পারি। আর আমাদের যেটা অবশ্যই মাথায় রাখতে হবে বিপদ চিহ্নগুলো, যে শ্বাসকষ্ট যদি হয়, বাচ্চা যদি কোনো কারণে যে বিপদ চিহ্নগুলো বললাম সেরকম দেখলে আমরা অবশ্যই অবশ্যই বাচ্চাকে ডক্টরের কাছে নিয়ে যাব এবং যেগুলি করা যাবে না সেগুলো থেকে আমরা বিরত থাকব। আর বাচ্চাদের কিভাবে আমরা রক্ষা করতে পারি এগুলো থেকে, বাচ্চাদেরকে অবশ্যই আমরা ময়লা এবং ধুলোবালিযুক্ত পরিবেশ থেকে একটু বিরত রাখার চেষ্টা করব। বাচ্চার কাছে বা আশেপাশে আমরা স্মোকিং করব না, অবশ্যই সিগারেটের ধোঁয়া থেকে তাদেরকে দূরে রাখতে হবে। তারপরে আমরা ওই মশার কয়েল যে ব্যবহার করি, আমরা মশার কয়েল ব্যবহার করব না। এটি কিন্তু বাচ্চাদের এগুলো থেকেও ঠান্ডা কাশি হয় এবং অ্যালার্জিজনিত সমস্যা হয়, শ্বাসকষ্ট হয়। মশার স্প্রে ব্যবহার করতে পারি, কিন্তু স্প্রে যখন যে জায়গায় ব্যবহার করব সেখান থেকে বাচ্চাকে দূরে রাখবো এবং স্প্রে ব্যবহারের কমপক্ষে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা বাচ্চাকে আমরা সেই রুমে ঢুকতে দিব না। ঘরের পরিবেশ সবসময় যেন আমাদের আলো বাতাস যুক্ত থাকে, পরিবেশ যেন স্যাঁতস্যাঁতে না হয়ে যায়, আবার বাইরে ধুলোবালি যেন না ওঠে। যদি বাইরে রোদ থাকে তখন অবশ্যই আমাদেরকে কি করতে হবে, দরজা জানলা খুলে দিয়ে ঘরে একটু যাতে রোদ লাগে, স্যাঁতস্যাঁতে না থাকে পরিবেশ, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে এভাবে যদি আমরা একটু মেনটেন করার চেষ্টা করি এবং বিপদ চিহ্ন সম্পর্কে জানি, তাহলে আমরা সহজেই আমাদের বাচ্চাদেরকে সুস্থ রাখতে পারবো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।